আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা নিয়মিত ফেসবুক, ইউটিউব ব্রাউজিং করো তারা নিশ্চয়ই এই খবরটা লক্ষ্য করেছ। সরকার বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে, সে সাথে সুযোগ রেখেছে দৈনিক ভাতা প্রাপ্তিরও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, আবেদন করতে কোনো টাকা লাগবে কিনা এবং কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং আমি মনে করি বাংলাদেশের এইরকম একটা সিচুয়েশনে এই ধরনের সুযোগগুলো কাজে লাগানো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, আশা করছি এই সবগুলো বিষয় তুমি জানতে পারবে। আমরা শুরুতেই এই বিজ্ঞপ্তিটা সম্বন্ধে একটু জেনে নিব এবং এখানে কতজন নেবে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, এটা যদি আমরা প্রথম আলো এই নিউজ পোর্টাল থেকে একটু যদি জানার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি যে দিনে ২০০ টাকা করে ভাতা দিবে এবং ১৬টা জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে এবং ৮টি বিভাগের, আমি কি বললাম, ৮টি বিভাগের ১৬টি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। সেটা কোন কোন ১৬টি জেলা সেটা যদি এক নজরে তোমাদেরকে দেখাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে ঢাকা, এই যে এখান থেকে ভালো করে দেখো, ঢাকা, গোপালগঞ্জ, তারপরে গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ, এই ১৬টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো কোন লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবে? এই যে দেখো, এটাতে তোমরা গুগল সার্চ বারে গিয়ে লিখবা যে e learning and earning limited LTD। আমি কি বললাম, ভালো করে একটু মনোযোগ দাও। এই যে এখানে লেখা আছে দেখো, এই লেখাটা দেখো, e learning and earning limited, এটা লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তো এখানেও এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে কিন্তু বিস্তারিত বলা আছে। এই যে এখানে বলছে যে শুধুমাত্র উল্লেখিত এই ১৬টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে, অর্থাৎ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে? তো এখানে যে ১৬টি জেলার নাম বললাম সেটাও এখানে আছে এবং তোমরা যদি কেউ চাও যে তোমাদের যে জেলার সেই জেলায় কোনো আবেদন কিংবা এই ধরনের সুযোগ সুবিধা রেখেছে কিনা সেটাও তোমরা কিন্তু এখান থেকে জেনে নিতে পারো। এখানে প্রত্যেকটা জেলার তাদের অফিসের address, mobile number, phone number, তাদের ইমেল অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। তুমি এই ওয়েবসাইট ভিজিট করে এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারো। এখন আসি আমরা এখানে কিভাবে আবেদন করব, ঠিক আছে? আবেদন করাটা খুবই সহজ, এক নজর দেখলেই হইলো। আর তোমরা যদি আরো বিস্তারিতভাবে জানতে চাও, আমি একবারে বেসিক লেভেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি বিস্তারিতভাবে তোমাদের দেখানোর প্রয়োজন হয় সেটা কমেন্ট করে বলবে, আমি আলাদাভাবে একটা বিস্তারিতভাবে শুধু আবেদনের উপরে ভিডিও করে দেবো, ঠিক আছে? তো এখানে প্রথমে তোমার নামটা লিখতে হবে, তারপরে কি লিখতে হবে, তোমার ইমেল অ্যাড্রেস, তারপরে তোমার ফোন নাম্বার, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে সেটা সিলেক্ট করে দিতে হবে। অবশ্যই এই ১৬টা জেলা আছে, এই ১৬টা জেলার মধ্যেই তোমাকে হতে হবে, ঠিক আছে? তারপরে তোমার ফুল অ্যাড্রেস, তোমার এনআইডিতে যেভাবে আছে ঠিক ওইভাবে দিতে হবে। তারপর তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি যদি এটা তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সর্বনিম্ন কিন্তু এইচএসসি পাস হতে হবে, ঠিক আছে? এইচএসসি পাস না হলে কিন্তু হবে না। এইচএসসি অথবা সমমান, যেটাকে ডিপ্লোমা আমরা বলি, ডিগ্রি পাসও হইতে পারো, তুমি অনার্সও হইতে পারো।
আবার যদি মাস্টার্স হও তাহলে তুমি কি কি দিবা এখানে? আদার্স দিবা, ঠিক আছে? তারপর last education qualification and GPA, মানে সর্বশেষ তোমার শিক্ষাগত যোগ্যতাটা কি ছিল। তুমি যদি এইচএসসি পাস হও আর তুমি যদি অনার্সে পড়ো তাহলে তুমি এইচএসসিটা দিবা, ঠিক আছে? আবার যদি তুমি মাস্টার্সে পড়ো তাহলে তুমি অনার্সের পাশেরটা দিবা। তারপর পাসিং ইয়ার, কত সালে তুমি পাস করছো, তারপর তোমার বয়স কত, আর কম্পিউটার লিটারেসি, তোমার কি কেমন কম্পিউটার জানা আছে, তুমি কি একদম বেসিক লেভেলের স্টুডেন্ট মানে বুঝো, তারপর মিডিয়াম, তুমি কি কম্পিউটার সম্বন্ধে মিডিয়াম বুঝো নাকি একবারে এক্সপার্ট লেভেলের তুমি কেউ, হ্যাঁ এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। দেন কি করতে হবে, please upload your passport size 300 px into 320 px image here, তোমার একটা এই রেশিওতে একটা ছবি এখানে দিতে হবে, ঠিক আছে? তো ছবি কি করে এই রেশিও করতে পারবা, কোনো কম্পিউটার দোকান থেকেও করে নিতে পারো, অথবা তুমি তোমার ফোন ইউজ করেও কিন্তু ক্যানভাতে কিংবা অনলাইন যে কোনো সফটওয়্যারে অ্যাপসে কিন্তু এই ছবির রেশিওটা তুমি ঠিক করে এখানে আপলোড করে দিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করা মাত্রই অ্যাপ্লাই কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে কত সহজ একটা অ্যাপ্লিকেশন প্রসেস। তারপরেও বললাম যদি তোমাদের সমস্যা হয় কমেন্ট করে জানাবা, আমি এই শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনের উপর ডেডিকেটেড একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো আর কি আলোচনা করলাম না, এই যে কোন কোন জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, হ্যাঁ এইটা বলি না এখনো, কত টাকা লাগবে এটা যদি বলি একটি পয়সাও লাগবে না। তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে খুব সহজেই তুমি নিজে নিজে আবেদন করবা, একটি পয়সাও খরচ না। উল্টা দিকে এখানে দৈনিক, এই যে দেখো এখানে কি বলে দিয়েছে যে দৈনিক 200 টাকা করে ভাতা দেওয়া হবে। এটা একটা অনেক বড় সুযোগ, ঠিক আছে? তো অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করো। আর তোমার যদি এভাবে সুযোগ যদি না থাকে তাহলে তোমার সেই সব বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও যাদের এটা করার সুযোগ আছে, ঠিক আছে? জানার চেষ্টা করে দাও, তাদের যে একটা এত বড় একটা অপরচুনিটি দিয়েছে সরকার, এটা একটু জানার ব্যবস্থা করে দাও অবশ্যই। আর প্রত্যেকটা জেলায় কতজন করে নিবে এইটা কিন্তু স্পেসিফিক করে কোথাও বলা নাই, সো সবাই আবেদন করতে পারো। তো দেখা যাক, পরে হয়তো তারা জানাবে যে কতজন করে তারা এখানে নিবে, এখানে কিন্তু বলে নাই। আর এই কোর্সটা শুরু হবে তোমাদের 1 এপ্রিল থেকে শুরু হয়ে 30 জুন তারিখ পর্যন্ত এটা চলবে, ঠিক আছে? আগামী এপ্রিল মাস থেকে, এপ্রিল, এখানে তো তাই তো বলা হচ্ছে যে আগামী এপ্রিল থেকে শুরু হবে। তো যাই হোক, I am not sure যে কবে শুরু হবে। তবে আমাদের যে বর্তমানের যে মানে সার্কুলারটা, ঠিক আছে, এইটার কিন্তু লাস্ট ডেট 18ই সেপ্টেম্বর। কি বললাম? 18ই সেপ্টেম্বর। এটা হয়তো আগের এটা কোনো তারিখ এখানে ভুল করে তারা দিয়েছে, কিন্তু এই বিজ্ঞপ্তিতে যা আমরা জানতে পেরেছি যেটা লাস্ট ডেট হচ্ছে 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বরের আগেই তোমাকে এখানে আবেদন করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন চলবে 18ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এটা কিন্তু 7 নম্বর ব্যাচ। হ্যাঁ, তো সবাই আবেদন করে ফেলো, যাদের যাদের করার এখানে সুযোগ সুবিধা রয়েছে। কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট করবা, আমরা তোমাদের হেল্প করার চেষ্টা করবো। ভালো থাকো সবাই।